বন্ধুরা, আজকে আমি রান্না করব কুমড়োর ছক্কা। কি কি লাগবে? কুমড়ো চৌকো চৌকো করে কেটেছি, আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর মশলার মধ্যে লাগবে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা একসাথে বেটে রেখেছি। তাহলে চলুন কি করে রান্না করা যায় দেখা যাক। তেল গরম হয়ে গেছে, এখন আমি কুমড়োগুলো ছেড়ে দেব। লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কুমড়োর মধ্যে এখন কিন্তু আমি নুন দেইনি, নুন দিলে জল ছেড়ে যেত, নরম হয়ে যেত। ওই তেলের মধ্যে আমি 5 ফোড়ন তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুটা, সেটা দিয়ে দেবো। করে ভাজবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা, জিরে, লঙ্কা, টমেটো, সেটা দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে দেবো। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। মশলাটা ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেছে, কুমড়োগুলো ছেড়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে দেব। কুমড়োর ছক্কা মোটামুটি হয়ে গেছে। এখন আমি 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কুমড়োর ছক্কা। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ আসি, নমস্কার।